মেদিনীপুর মেডিক্যাল কলেজ হাসপাতালে ঔষধ ও সিরিঞ্জ নাকি সংকট হয়েছে। অভিযোগ ছিল, হাসপাতালের বাইরে থেকে নাকি কিনতে হচ্ছিল রোগীদের ঔষধ। সম্প্রতি হাসপাতালের ভেতরেই বেশ কিছু মহল থেকেই এই অভিযোগ তোলা হয়েছিল। সেই বিষয়ে চাউর হতেই তোলপাড় পরিস্থিতি রাজ্য জুড়ে। বুধবার দুপুরে তাই প্রকৃত কি অবস্থা খোঁজ নিতে বিচারকের নির্দেশে আইনি পরিষেবা কর্তৃপক্ষের টিম হাজির হলো মেদিনীপুর হাসপাতালে। সুপারের সঙ্গে কথা বলে জানা গেল অন্য তথ্য। আইনি পরিষেবা কর্তৃপক্ষের তরফ থেকে সুমঙ্গল মুখার্জি বললেন, আমাদের কাছে খবর গিয়েছিল মেদিনীপুর হাসপাতালে ঔষধ ও সামগ্রীর সংকট হয়েছে, তাই বিচারকের নির্দেশে আমি এসেছিলাম। হাসপাতাল সুপার জয়ন্ত কুমার রাউতের সঙ্গে কথা বলেছি, রেজিস্টার পর্যন্ত পরীক্ষা করেছি, এখানে ঔষধ সংকট নেই, সমস্ত কিছু পর্যাপ্ত পরিমাণে রয়েছে। কয়েকদিন আগে কয়েক ঘন্টার জন্য এই সমস্যা হয়েছিল, কিন্তু তারপর এই সমস্ত জিনিসপত্র সরবরাহ হতেই স্বাভাবিক হয়েছে পরিস্থিতি। এই মুহূর্তে সবটাই স্বাভাবিক।
আমি একটা নিউজ পেয়েছিলাম আমাদের ডিপার্টমেন্টে, আমাদের জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের সচিব তথা বিচারক শহীদ পারভেজ মহাশয়কে জানিয়েছিলাম। ওনার আদেশ মোতাবেক আমি এখানে এসেছিলাম। এখানে যেটা জানতে পেরেছিলাম যে এখানে কিছু সংকট।
কার কাছে এসেছে?
হ্যাঁ, আমি এসেছিলাম এমএসভিপি, মেদিনীপুর মেডিক্যাল কলেজ অ্যান্ড হসপিটালের এমএসভিপি ডক্টর জয়ন্ত কুমার রাউত মহাশয়ের সঙ্গে কথা বললাম।
কার কাছে এসেছিল?
হ্যাঁ, মূলত যেটা ব্যাপার হচ্ছে, জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষ সর্বসময় মানুষের সাথে, মানুষের পাশে আছে। রোগী পরিষেবা যাতে কোনোরূপ ব্যাহত না হয় সেই দৃষ্টি রেখে আজ আমি এখানে যেটা খবর পেয়ে এসেছিলাম যে সিরিঞ্জ এবং ওষুধপত্রের কিছু সংকট দেখা দিয়েছে এবং যেটা জীবনদায়ী ওষুধ অ্যাড্রিনালিন যে ব্যাপারটা, বিষয়টা, সেটা নিয়ে আমি ডক্টর এমএসভিপির সঙ্গে কথা বললাম। উনি বললেন মাঝখানে একটা হয়েছিল, তবে এই মুহূর্তে বা কয়েক ঘন্টা পর থেকে আমাদের যে সিরিঞ্জ এবং ওষুধের যে সংকট সেটা আমরা মিটিয়ে ফেলেছি। এই মুহূর্তে আমাদের কাছে কিছু সেরকম কোনো সংকট নেই। আর যদি প্রয়োজন মনে করেন তাহলে যদি আপনাদের কিছু দেখার থাকে, রেজিস্টার খাতা ফাতায় দেখার থাকে, তো আপনারা দেখতে পারেন, আমাদের কোনো অসুবিধা নেই, কেন আমাদের এটা জেনুইন সব কিছুই হয়। এই বিষয়টা।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে সুমঙ্গল মুখার্জি, আমি জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের একজন অধিকার মিত্র।
অমর অটোমোবাইলস, ইয়ামাহা মোটরবাইক কোম্পানির অথরাইজড ডিলার, বেলদা, পশ্চিম মেদিনীপুর। অমর অটোমোবাইলস, আমাদের এখানে পেয়ে যাবেন ইয়ামাহা কোম্পানির সব মডেলের মোটরবাইক ও স্কুটার। প্রতিটি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার, থাকছে স্পট ফাইন্যান্স, স্বল্প ডাউন পেমেন্ট, চেক ছাড়া ফাইন্যান্স ও 0% সুদের হারের ব্যবস্থা। তবে আর দেরি কেন?
আপনার বাড়ির কাছেই আজই চলে আসুন ইয়ামাহা কোম্পানির মোটরবাইকের বিশ্বস্ত শোরুম অমর অটোমোবাইলস। ইয়ামাহা মোটরবাইকের অথরাইজড ডিলার, বেলদা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগের নম্বর 9547232150 অথবা 6296512188।
নমস্কার, অমর অটোমোবাইলসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের কাছে ইয়ামাহা কোম্পানির প্রত্যেকটা বাইক এবং স্কুটার অ্যাভেলেবেল রয়েছে। আপনার R15 V3, R15 V4, MT 15, FZX, FZS এবং স্কুটার রেজেড আর, ফ্যাসিনো সবই অ্যাভেলেবেল রয়েছে। আপনারা একবার এসে ভিজিট করুন।
আর কে হোন্ডা, আপনাদের শহর বেলদাতে হোন্ডা মোটরবাইক কোম্পানির অথরাইজড ডিলার আর কে হোন্ডা, সবুজ পল্লী, বেলদা, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে পাবেন হোন্ডা কোম্পানির যাবতীয় মডেলের মোটর বাইক ও স্কুটার। প্রতিটি গাড়ি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। প্রতিটি কেনাকাটায় রয়েছে স্পট ফাইন্যান্স, স্বল্প ডাউন পেমেন্ট, চেক ছাড়া ফাইন্যান্স ও 0% সুদের হারের ব্যবস্থা। আমাদের এখানে যে কোনো কোম্পানির পুরনো মোটরবাইক এক্সচেঞ্জের সুবিধে আছে। উৎসব, অনুষ্ঠান ও প্রয়োজনে মোটরবাইক কিনতে আজই চলে আসুন আর কে হোন্ডা বেলদাতে। হোন্ডা কোম্পানির একমাত্র অথরাইজড ডিলার আর কে হোন্ডা, বেলদা, সবুজ পল্লী, পশ্চিম মেদিনীপুর। প্রোপাইটার শেখ রেয়াজ আলী। যোগাযোগের নম্বর 9734008855 অথবা 9732785470।
নমস্কার, বেলদা আর কে হোন্ডা পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাই। আমাদের হোন্ডার সমস্ত মডেল, সমস্ত কালার, সমস্ত বাইক অ্যান্ড স্কুটার অ্যাভেলেবেল আছে। আপনারা আসুন, আমাদের এখানে শোরুমে ভিজিট করে যান। আপনাদের গাড়ি কেনাকাটায় আকর্ষণীয় আমরা উপহার, গিফট সব কিছু রেখেছি। Accessories all available, spare parts available. আপনাদেরকে ডিসকাউন্টও দিব, সার্ভিসেও ডিসকাউন্ট দিব, অল টাইম সার্ভিস দিব, 24 আওয়ার্স। আপনারা গাড়ি এখানে আসুন, ভিজিট করুন, গাড়ি নিয়ে যান। নমস্কার।